যুব সংসদ 2024 সেশনের আমরা একদম দ্বার প্রান্তে। মাননীয় স্পিকার, আজকে এই সেশনে শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ 1971 সালে মহান মুক্তিযুদ্ধের শহীদ সকল বীর মুক্তিযোদ্ধাদের। একই সাথে স্মরণ করছি ভাষা আন্দোলন সহ বাংলাদেশের সকল উন্নয়ন অগ্রযাত্রায় যারা মানুষের অধিকার আদায়ে যারা তাদের জীবন উৎসর্গ করেছেন। মাননীয় স্পিকার, আমি একদম মূল টপিকে চলে আসবো। আমি প্রথমে জানতে চাচ্ছি মাননীয় স্পিকার, আমার বক্তব্যের সময় কতটুকু? মাননীয় স্পিকার, আমি কথা বলবো যুব নীতি নিয়ে। আসলে বাংলাদেশে আর কোনো নীতি কাজ না করলেও যে নীতিটা যথেষ্ট পরিমাণে কাজ করছে বাংলাদেশে, সেটা হচ্ছে দুর্নীতি। কারণ দুর্নীতি বাংলাদেশে প্রত্যেকটা অন্ধে অন্ধে খুব ভালোভাবে মিশেছে দেখি, কিন্তু সরকার সে বেড়া জাল থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছে না। আমরা আশা করছি জনগণ এর সঠিক জবাব দিয়ে দিবে, অচিরেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। মানে স্পিকার, আমরা কথা বলবো বাজেট নিয়ে। আসলে বাজেট নিয়ে যদি কথা বলতে হয় তাহলে যুব বাজেটের বিষয় যেটা বলবো সেটা হচ্ছে যুবদের এই বাজেটে যে প্রত্যাশা, সেটা হচ্ছে প্রত্যাশা তখনই থাকে যেটা পূরণের সম্ভাবনা থাকে। বাংলাদেশের 53 বছরেও যুব বান্ধব কোনো বাজেট বাস্তবায়িত হয় নাই, তাই বাজেট নিয়ে যুবদের কোনো প্রত্যাশা নাই। মাননীয় স্পিকার, যে দেশের এক তৃতীয়াংশ হচ্ছে যুব, সেই দেশের যুবদের জন্য নেই কোনো পৃথক মন্ত্রণালয়, যুবদের জন্য নেই পর্যাপ্ত কোনো বরাদ্দ, যুবদের জন্য কর্মসংস্থানের জন্য নেই সরকারের কোনো বাস্তবমুখী কর্মমুখী উদ্যোগ। মাননীয় স্পিকার, আমরা কথা বলছি এই দেশের সরকার নির্বাচনী একটি অঙ্গীকার করেছিলেন, তাদের নির্বাচনী ইশতেহার ছিল যুব কাউন্সিল। যুবদেরকে যুব মর্যাদা রূপান্তর, সামাজিক মর্যাদা বৃদ্ধি করার জন্য যুব কাউন্সিল গঠন করা হয়েছিল। এই যুব কাউন্সিলটা হয়েছে মাননীয় স্পিকার এমন একটি বন্দুক দেওয়া হয়েছে কিন্তু বুলেট দেওয়া হয় না, কিন্তু তারা যুদ্ধের মাঠে। অর্থাৎ যুব কাউন্সিল গঠন করা হয়েছে, সেখানে কোনো বরাদ্দ নাই, তাদের কাছে সেই ধরনের স্বতন্ত্র কোনো পলিসি নাই। যুব কাউন্সিলে যারা নির্বাচিত হয়ে এই যুব প্রতিনিধিত্ব করবে, 5 কোটি 30 লক্ষ যুবদের প্রতিনিধিত্ব করবে যে 75 জন, তাদের সেই নির্বাচন প্রক্রিয়াও রয়েছে মাননীয় স্পিকার ত্রুটিপূর্ণ। মাননীয় স্পিকার, এই যুব কাউন্সিলে যারা আসবেন, যারা এই যুবদের প্রতিনিধিত্ব করে এই যুবদের পক্ষে কথা বলবেন, আসলে তারা যুব বান্ধব কিনা সেটাও আমাদের ভেবে দেখতে হবে মাননীয় স্পিকার। আশা করব যুব কাউন্সিল আবার নতুন করে গঠিত হচ্ছে, প্রথম দফা শেষ হলো, কিন্তু তারা শুধুমাত্র কাগজে কলমে কাউন্সিলর ছিলেন, আদৌ তারা কিন্তু সেটা সামাজিক মর্যাদাও তারা আজকে পর্যন্ত পান নাই। তাহলে তাদেরকে এখানে এনে বেয়াদবির কারণটা কি মাননীয় স্পিকার, এটা কিন্তু জাতি জানতে চায়।
আশা করছি যুব কাউন্সিল পুনরায় গঠন হলে এর সুরাহা হবে। মাননীয় স্পিকার, কথা হচ্ছে এখানে মানব অধিকার নিয়ে। মানব অধিকার, আমরা এই কথাটি যখন বলছি তখনই কিন্তু আসলে আমাদের এই মানবাধিকার রক্ষা করার জন্য 1971 সালে কিন্তু এই বাংলাদেশের মানুষ 30 লক্ষ শহীদ হয়েছিল। তারা পেয়েছিল একটি শুধুমাত্র রাজনৈতিক মানচিত্র। সেই অধিকার আজকে পর্যন্ত নিশ্চিত হয় নাই, কিন্তু এই কথাটি আমরা কাগজে কলমে এবং সরকারের মুখে শুনে যাচ্ছি। কারণ এটা হচ্ছে তারা যারা প্রথমেই এই অধিকারটা ক্ষুণ্ণ করে নিচ্ছেন তারাই এই মানবাধিকারের কথাটা খুব জোর গলায় বলতে পারছেন। মাননীয় স্পিকার, আমরা কথা বলছিলাম শান্তি চুক্তি নিয়ে, কারণ আমরা তিনটি জেলাকে আমরা পার্বত্য চট্টগ্রাম ঘোষণা করেছি, যারা এই দেশেরই মানুষ, স্বাধীনতা যুদ্ধের সময় অংশগ্রহণ করেছিল, যেখানে অনেক সম্ভাবনা রয়েছে, আসলে সেখানে তাদেরকে আমরা শান্তিতে নিয়ে আসার জন্য শান্তি চুক্তি করেছি। কিন্তু সেই শান্তি চুক্তি বাস্তবায়নে আমরা দেখেছি অশান্তি কিভাবে সৃষ্টি হয়, সেটারই পায় তারা নিয়মিত হয়ে যাচ্ছে। তারা নিয়মিত তাদের সেই অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, তাদের অস্তিত্ব বিলীন হচ্ছে, তাদের ভাষা, তাদের ভূমি সহ তাদের যে সকল নৈতিক অধিকার, মৌলিক অধিকার পাওয়ার কথা মাননীয় স্পিকার, তারা আজকে পর্যন্ত সেটা পায় নাই। মাননীয় স্পিকার, আমরা কথা বলছি স্মার্ট বাংলাদেশ। স্মার্ট বাংলাদেশ 2041 সালে বিনির্মাণ হবে। মাননীয় স্পিকার, আজকে পর্যন্ত আমরা ডিজিটাল বাংলাদেশে আমরা রূপান্তর করতে পারলাম না। স্মার্ট একটা কার্ড দিয়ে দিলাম যেখানে 22 ধরনের সেবা দেওয়ার কথা। মাননীয় স্পিকার, সেই 22 ধরনের সেবা সে কয় ধরনের দিতে পারছে মাননীয় স্পিকার, এটা সরকারের কাছ থেকে এবং জনগণ এটা জানে। মাননীয় স্পিকার, সকল ক্ষমতার উৎস কিন্তু জনগণ। সেই জনগণ আজকে যেই সরকার দেখতে পাচ্ছে, এই সংসদ কিন্তু আমরা প্রশ্ন উত্তরের জন্য আসি নাই, এটা হচ্ছে একটা আইন সভা। এখানে মাননীয় স্পিকার শুধুমাত্র কোশ্চেন করার জন্য কোনো সংসদ সদস্য আসে না। এই সংসদে মাননীয় স্পিকার সেখানে সংবিধান নিয়ে কথা হয়, এই সংসদে মানুষ এই দেশের এই সংসদীয় আসনের উন্নয়নের কথা হয়, সম্ভাবনার কথা হয়, সমস্যার কথা হয়। এই সংসদে কিন্তু মাননীয় স্পিকার সমস্যার সমাধান কিভাবে হবে তারও যেভাবে রূপরেখা তৈরি হয়, সম্ভাবনার দ্বারটাও কিন্তু মাননীয় স্পিকার এই সংসদে উত্থাপিত হয়। মাননীয় স্পিকার, আমরা এখন কিন্তু এমন একটি বৈশ্বিক পরিস্থিতিতে রয়েছি যেখানে অর্থনৈতিক একটা সংকট বিরাজ করছে। মাননীয় স্পিকার, আমরা দেখতে পাচ্ছি যেখানে বাংলাদেশের একদম নিতান্তিক পর্যায়ে যারা ক্ষুদ্র ব্যবসা করছে তাদের উপরে আমরা একটা কর আরোপ করে থাকি, কিন্তু বড় বড় ব্যবসায়ীরা যেখানে কর ফাঁকি দিয়ে যাচ্ছে তাদের প্রতি আমাদের মাননীয় কোনো সরকারের কোনো দৃষ্টিপাত নেই। মাননীয় স্পিকার, আমরা এই সংসদের মাধ্যমে আমরা প্রস্তাব রাখছি 4 লক্ষ টাকা যেখানে ক্ষুদ্র আয়কর মুক্ত করমুক্ত আয় রাখা হয়েছিল 4 লক্ষ টাকা, সেটাকে বৃদ্ধি করে মাননীয় স্পিকার নারীদের জন্য নারী প্রতিবন্ধী এবং বিশেষ কোটা শ্রেণী ব্যক্তিদের জন্য 7 লক্ষ এবং পুরুষদের জন্য এই আয় করমুক্ত আয় 5 লক্ষ টাকা রাখার প্রস্তাব করছি। মাননীয় স্পিকার, কথা হচ্ছিল মানসম্মত শিক্ষা ব্যবস্থা। মাননীয় স্পিকার, স্বাধীনতার 53 বছর পরেও আজকে পর্যন্ত আমরা একটা পূর্ণাঙ্গ শিক্ষার নীতি বাস্তবায়ন হয় নাই। এখনো মাননীয় স্পিকার, পরীক্ষামূলকভাবে শিক্ষা কার্যক্রম হওয়ার কারণেই কিন্তু বাংলাদেশের লক্ষ লক্ষ বেকার যুবক কিন্তু আজকে তারা হতাশার শিকার হচ্ছে। তারা সেই হতাশার জাল থেকে কেটে না উঠতে পেরে মাননীয় স্পিকার, তারা কিন্তু সেই আত্মহত্যার দিকে ঝুঁকে যাচ্ছে। মাননীয় স্পিকার, সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সরকার বলেছিল যে চাকরির বয়সসীমা বৃদ্ধি করলে নাকি তারা আত্মহত্যা বাড়বে। মাননীয় স্পিকার, এই ধরনের সরকার ব্যবস্থাকে আমরা বলবো যে তাদেরকে তাদের সঠিক চিকিৎসার দরকার, তাদেরকে আরো মানসম্পন্ন হওয়া দরকার। মাননীয় স্পিকার, কথা হচ্ছিল আমরা যদি অর্থনৈতিক ব্যবস্থাকে চাঙ্গা করতে চাই, এখন সবচেয়ে যেই খাতে আয় আসতেছে সেটা হচ্ছে মাননীয় স্পিকার রেমিটেন্স। রেমিটেন্সের মানুষকে বড় একটা অংশ কিন্তু মাননীয় স্পিকার হুন্ডির মাধ্যমে আমরা কিন্তু আটকে যাচ্ছি। কেন যাচ্ছে মাননীয় স্পিকার? এই ছোট্ট একটি পরিসংখ্যান, এই হুন্ডি বিজনেসটাকে আমরা কেন কন্ট্রোল করতে পারছি না? কারণ এখানে বর্তমান সরকার ব্যবস্থায় হচ্ছে পুঁজিবাদী অর্থ সরকার ব্যবস্থা। যারা নিজেরা একজন ব্যবসায়ী, তারা জনবান্ধব নয় মাননীয় স্পিকার, তারা জনগণকে নিয়ে চিন্তা করার তাদের সেই আসে না, তারা এখানে রাজনীতি করতে আসে তাদের প্রফিট অর্জনের জন্য। এখানে তারা দেশপ্রেমিক এই চিন্তা ভাবনা তাদের মধ্যে কখনোই ফুটে ওঠে নাই মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, হুন্ডি ব্যবস্থাকে মাননীয় স্পিকার, বিদেশ থেকে যে টাকা বাংলাদেশ থেকে আসতেছে সেটাকে সঠিক ব্যাংকের মাধ্যমে আসলে সেটাকে আমরা রেমিটেন্স বলতেছি, যেটা অবৈধভাবে আসতেছে সেটাকে মানুষকে আমরা হুন্ডি বলছি। মাননীয় স্পিকার, এই হুন্ডিটাকে আমরা যেই বিকাশ কিংবা অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে আসতেছে, এখানে একটা ডলার কিংবা রিয়ালের যে মূল্যটা দেওয়া হচ্ছে সঠিক ওয়েতে না পাওয়ার কারণেই মানুষ সে অবৈধ পথ অবলম্বন করছে এবং যে সকল আমাদের বাংলাদেশি ভাইয়েরা অবৈধভাবে বাংলাদেশ দেশের বাইরে অবস্থান করছে তাদেরকে যদি আমরা বৈধতা দেওয়ার জন্য আমরা বন্ধু রাষ্ট্রদের সাথে যদি আমরা সুসম্পর্ক সৃষ্টি করতে পারি, তাহলে কিন্তু আমরা সেই অর্থনৈতিক চাঙ্গাটা নিয়ে আসতে পারি, হুন্ডি আমরা প্রতিরোধ এবং নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি। মাননীয় স্পিকার, কথা হচ্ছে জলবায়ু নিয়ে। বাংলাদেশ একটি দুর্যোগ প্রবণ এলাকা, যার রেশ আজকে পর্যন্ত কাটে নাই, এর কিন্তু ছোঁয়া আমরা কিন্তু পরতে পরতে দেখতে পাচ্ছি। মাননীয় স্পিকার, 19টি জেলায় কিন্তু আমরা উপকূলীয় অঞ্চল, সেখানে আমরা এই বিরোধী দল থেকে আমরা কিন্তু সরকারের একটি অংশ, আমরা সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই বিধায় কিন্তু এই সংসদে এই উপকূলীয় অঞ্চলের জন্য একটি উপকূলীয় উন্নয়ন বোর্ড গঠনের আমরা প্রস্তাব এবং একটি বিলও এনেছিলাম মাননীয় স্পিকার। সেখানেও কিন্তু সরকারের সঠিক কোনো সেই সৎ আচরণটি আজকে পর্যন্ত আমরা পাইনি মাননীয় স্পিকার। আশা করছি এটা জনগুরুত্বপূর্ণ বিবেচনায়।